শনিবার রাতে পশ্চিম Tripura জেলার বিভিন্ন স্থানে জেলা পুলিশ সুপার কিরণ কুমার কে নেতৃত্বে নাকা পয়েন্টে তল্লাশি চলে। রাজধানী উত্তর গেট এলাকায় প্রায় 10 জনকে আটক করা হয়। তারা নেশাগ্রস্ত অবস্থায় ড্রাইভ করছিল এবং নেশাদ্রব্য প্রচারের চেষ্টা করেছিল। পুলিশ তাদের তল্লাশি চালাতে বের হয়ে আসে তাদের অপরাধমূলক কার্যক্রম। তারপর তাদের আটক করা হয়। জেলা পুলিশ সুপার জানান, নিয়মিত নাকা পয়েন্টে তল্লাশি পুলিশের চলে। এদিন রাতের বেলা আগরতলা শহরে উত্তর গেট, আশ্রম চৌমুহনী এবং আমতলী জিরানিয়ায় অভিযান চলে। এই অভিযান অব্যাহত থাকবে। কিন্তু সম্প্রতি আগরতলা শহরে একাধিক যান দুর্ঘটনা সংঘটিত হয়েছে।
हमारा रूटीन ट्रैफिक चेकिंग है। इसमें जैसे कि अब आज वीकेंड है, अल्कोहल का जो है वो भी चेकिंग कर रहे हैं हम लोग, ब्रेथ एनालाइजर लेके। हमारा स्पेशल ड्राइव है ये। तो अभी वीकेंड में यूजुअली पार्टीज वगैरह होता है, इसलिए हम लोग ये नया शुरू किया। अभी ऑलमोस्ट 8-10 लोगों को मिला है। अभी पूरा डिस्ट्रिक्ट में चल रहा है, पूरा फिगर में सुबह तक।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.